আজকের আমি আপনাদের দেখাবো কিভাবে একদম ঘরে বসে খুব সহজে সাইকেলের পুরনো টিউব খুলে নতুন টিউব লাগাতে হয়। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, তাহলে কোনো সমস্যা হবে না।
আমি সাইকেলের পেছনে টায়ারটা আগে থেকে খুলে রেখেছি। টায়ারটা একদিকে একটু টুল দিয়ে তুলে রেখেছি যাতে ভিতরে নতুন টিউবটি ঢোকাতে সুবিধা হয়। পুরানো টিউবটা ফেটে গিয়েছিল, সেটা আমি ফেলে দিয়েছি। আজকের প্রকাশ শুধু নতুন টিউব লাগানো। এই যে দেখুন, এটা হলো আমাদের আজকের নতুন টিউব। টিউবটা এসেছে এমন একটা খামে বা প্যাকেটে। আমি একটু সময় নিচ্ছি খামটা ভালো করে দেখানোর জন্য। এখানে লেখা আছে ছাব্বিশ নম্বর টিউব, সোজা ছাব্বিশ সাইজের সাইকেলের জন্য। আরও কাছ থেকে দেখুন, এটা কোন কোম্পানির টিউব, কোথায় তৈরি, দাম কত, সব লেখা আছে। অনেকে এই ছোটোখাটো তথ্যগুলো দেখে নিতে চায়, তাই আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এবার আমি খামের মুখটা খুলে টিউবটি ধীরে ধীরে বের করছি। একদম ভাঁজ করে রাখা আছে। আমি এখন একটু খুলে পুরো টিউবটা ভালো করে দেখিয়ে নিচ্ছি। এর কোয়ালিটি কেমন, রবারটা কত মোটা বা পাতলা, তাও একটু চোখে পড়বে। এই যে এখন আমি টিউবের ভালো অংশ থেকে পিন খুলে নিচ্ছি। এই পিন খুলে রাখলে টিউবটি টায়ারের মধ্যে ঢোকাতে অনেক সহজ হয়। এটা খুব জরুরি একটা ধাপ, কারণ পিন থাকলে ভেতরে ঢোকাতে ঝামেলা হয়। এখন আমি টিউবটি ভল অংশ নিয়ে টায়ারের হাওয়ার মুখে ঢুকিয়ে দিলাম। তারপর ধীরে ধীরে টিউবটি পুরো টায়ারের ভিতরে বিছিয়ে দিলাম। খুব ধীরে ধীরে হাতে হাতে যেন কোথাও মচকে না যায়। টিউবটা ভালোভাবে ভিতরে বসে গেল কি না সেটা দুবার চেক করলাম। এখন আমি চেষ্টা করছি যতটা সম্ভব টায়ারটা হাতে হাতে রিমের উপরে বসাতে। আস্তে আস্তে চেপে চেপে তোলা শুরু করলাম। একদিকে টায়ারটা বসে গেল, অন্যদিক থেকে টিউবটি যেন বেরিয়ে না আসে সেটা দেখে নিচ্ছি। টাই লিভার দিয়ে একদিক থেকে তুলে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ টায়ার বসিয়ে নিচ্ছি। খুব ধীরে ধীরে টিউবটি যেন কেটে না যায়। এবার যেটুকু হাতে উঠছে না সেটা আমি টাই লিভার ব্যবহার করে ছোট ছোট করে তুলে নিচ্ছি। এই অংশে আমি এখন হাওয়া দিচ্ছি না, কারণ যেটা আগে বলা ছিল আপনার যে কোনো হ্যান্ড পাম্প বা ফুট পাম্প দিয়ে হাওয়া দিয়ে নিতে পারেন। এইভাবে ধাপে ধাপে ধৈর্য ধরে আপনি নিজের সাইকেলে নতুন টিউব লাগাতে পারেন। যারা নতুন শিখছেন তাদের জন্য আমি যতটা সম্ভব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে একটা হাইপ করুন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এমন সহজ বাংলা ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।